বন্ধুগণ, কিন্তু কই মিনিস্টার ইবলিসের এত পরিমাণ আমল ছিল, এত পরিমাণ আমল ছিল, এক কথায় বুঝাই এই দুনিয়ার এমন কোন জায়গা বাকি নাই যে যেই জায়গার মধ্যে আল্লাহর সিজদার জন্য পড়ে নাই। অতিমাত্রা আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ তাকে আবিদ হিসাবে আল্লাহর আসমানে উঠায় নিয়েছিলেন। তখন শয়তান আল্লাহর নাফরমানি, আল্লাহর হুকুম যখন অমান্য করলো না, আল্লাহ আমি করব না, আল্লাহ আমি করব না, আদমকে সিজদা করব না, কারণ আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি। লম্বা কথা রে বাপ। আল্লাহ কয় আমার হুকুম তাও করব না। আল্লাহ নারাজ হইয়া শয়তানকে আবিদ নাম কাটা দিয়া, ইবলিস টাইটেল দিয়া আল্লাহ তার গলায় লানতের মালা পরাইয়া দিলেন। যা তুই আমার সম্মুখে থেকে দূর হয়ে যা, শয়তান তুই দূর হয়ে যা। শয়তান বলে আল্লাহ দূর তো হব, তবে একটা শর্ত, জীবন ভর আপনার গোলামি করেছি, আপনার দাসত্ব করেছি, বিনিময় কি আমাকে আপনি কিছুই দিবেন না? আল্লাহ বলে শয়তান তুই কি চাবি আমি তোকে দিয়া দিব। শয়তান বলে আল্লাহ গো, যেই আদমের কারণে আমি শয়তান হইলাম, যেই আদমের কারণে আমি জান্নাত থেকে বের হয়ে গেলাম, যেই আদমের কারণে আমাকে জান্নাত থেকে বের করে দিলেন আপনি, আপনার বড় শত্রু হয়ে গেলাম। ও আল্লাহ, আমি ওই আদমকে বিভ্রান্ত করব, তার জন্য আপনি মুহূর্তের ভিতরে চোখের পলকে জানি আমি পৃথিবীর এক কোণা থেকে আর এক কোণায় যাইতে পারি, এমন তাকত শক্তি আল্লাহ আমাকে দিয়া দান। আল্লাহ কয় দেওয়া হইল। আবার শয়তান বলে ও আল্লাহ, আমি যেহেতু আপনার বান্দাকে ওয়াসওয়াসা দিব, আপনার বান্দার পশমের গোড়ায় গোড়ায় যেন আমি ঢুকতে পারি, সেই ক্ষমতাও আমাকে দিয়ে দিতে হবে। আল্লাহ কয় দেওয়া হলো। আবার শয়তান বলে ও আল্লাহ, আপনার বান্দাগুলা দুনিয়ায় যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমাকে হায়াত দিয়ে দেওয়া হবে, দিতে হবে বলে দিয়া দিলাম। ও আল্লাহ, আমি সব সময় শয়তানিতে ব্যস্ত থাকবো, আপনার বান্দাকে বিভ্রান্ত করব, কামাই করে খাইলে তো এগুলার সময় কই পাইব, আমি কামাই কইরেও খাইতে পারবো না, আমার যারা জনসাধারণ হবে তাদের সমস্ত খোরাক আপনার পক্ষ থেকে আমাকে দিতে হবে। আল্লাহ মঞ্জুর করলেন। এবার শয়তান কয় ও আল্লাহ, যে আদমের কারণে জান্নাত থেকে বের হয়ে গেছি, আপনার ওই আদমকেও আমি জান্নাতে থাকতে দিব না। আপনার আদমরা কি করে জান্নাতে ঢোকে সেটাও আমি দেখব। ভাই গো, ওই শয়তান আদমকে মা হাওয়াকে ফসলাইতে থাকলেন। এবার মা হাওয়া আদমকে ফসলায়, দেখবেন মেয়েরা স্বামীকে অনেক প্রশ্রণা দেয়, দেয় কি দেয় না রে বাপ? যদি নাই দিবে, বাবা মা সারাটা জীবন যেই সন্তানের জন্য কষ্ট করে করে জীবনটাকে বরবাদ করে দিল, দেখবেন বিয়া করাইতে না করাইতেই দুইটা তিন মাস যায় না, ওই তিন মাসের মাথায় যাইয়া ওই আদরের কলিজার টুকরা মা বাবা ও সন্তানের কাছে দুশ্মন হয়ে যায়। কথাটা বুঝে আসছে বাপ? কে আপনাদের শত্রু বানাইলো? মা বাবাকে কে দূরে ফেলাইলো, কে দূরত্ব করাইলো? এখানে একটা কিন্তু আছে বন্ধুগণ, মা হাওয়া এবার আদমকে ফসলায়, লম্বা কথা, ওরা আল্লাহর হুকুমকে ভুলে যায়া ওই গন্দম গাছের নিকটে গেলেন বা গন্দমের ফলই খাইলেন, আল্লাহর নাফরমানি করলেন। আল্লাহর নাফরমানি করার সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়া বললেন, আদম রে, এমন কি কাজ করলা যে আমি আল্লাহ নারাজ হয়ে গেলাম? একটা মাত্র তোমাকে নিঃশব্দ জায়গা দেখা দিছি, তারপরেও আমার ওই নিঃশব্দটাকে তুমি মানতে পারলা না। আদম, আমি আল্লাহ তোমার উপরে নারাজ হয়ে গেলাম। আমার আল্লাহ নারাজ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আদমের জান্নাতি পোশাক গোলা খুলে আদম পুরাটাই উলঙ্গ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে বলে, জিবরাইল, আদম আমার সঙ্গে নাফরমানি করেছে, যা যা আদমকে জান্নাতে রাখা যাবে না, আদমকে জান্নাতের কোন কোনায় দুনিয়ার কোন জায়গায় ফেলে দিয়ায়। বন্ধুরে, হযরত জিবরাইল আদম আলাইহিস সালামকে যে সময় নিয়ে আসে অন্ধকার রাত্রবেলায় শ্রীলঙ্কার একটা পাহাড়ের মধ্যে রেখে যায়। ও ভাই গো, আদম যে লম্বা সময় জান্নাতের মধ্যে ছিলেন, জান্নাতে কোনো অন্ধকার নাই। জান্নাতে বাবা কোনো অন্ধকার আছে? এবার মুরব্বী বাবারা বলবেন, হুজুর গো, জান্নাতে যদি আল্লাহ দেয়, জান্নাতে যদি যাই, যদি অন্ধকার না হয়, রাত হইলে তো আমাদের ঘুম হয় না, রাত না হইলে তো আমরা ঘুম পারতে পারি না। দিনে বেলায় অনেক চেষ্টা করি, দিনে বেলায় কোনোদিন ঘুম আসে না। জান্নাতে রাত না হলে আমরা ঘুমাবো কেমন করে? কথাটা আসে না নাই? বাবজান, জান্নাতে যাও না একটা বার, জান্নাতে কিসের আর ঘুম? সব থেকে নিম্নস্তরের যে ইমানদার হবে তার থেকে কম ইমানওয়ালা আর কেউ নাই। অমন ইমানওয়ালার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার দশ গুণ সমতুল্য একটা জান্নাত তাকে দান করবে। সুবহানাল্লাহ।
অত বড় জান্নাত, তুমি যদি জান্নাতে যায় ঘুমানোর চিন্তা করো, তাহলে তুমি অত বড় জান্নাতে কখন ঘোরাফেরা করবা? বাইরে দুনিয়ায় দেখা যায় একটা বিবির কারণে মাঝে মধ্যে ঘুম পাড়া যায় না, কথা ঠিক না নাই? যারা দুই বিয়ে কইরা নিছে তারা তো আরো জ্বালাই কইরা গেছে। রাত হইলেই দেখবেন দিনে বেলায় যেমন হোক চলাফেরা করে, কিন্তু রাত হয়ে গেলে তার দেখবেন টানাটানি বাড়ে, কথা ঠিক না নাই বাবা? বন্ধুগণ, বাবা আপনি জান্নাতে যাওয়ার পর জান্নাতে আপনাকে একটা নয়, দুটা নয়, সত্তরটা হুর আপনাকে, সত্তরটা বিবি আপনাকে দেওয়া হবে। ওই সত্তরটা বিবির কাছে আপনি সময় না দিয়া আপনি কি কইরা ঘুমাবে? জান্নাতের নিয়ামত। এবার আপনি বলতে পারেন, হুজুর গো, একদিন গেলে সাত দিনের কথা আর মনে পড়ে না, সাত দিন যাইতে ইচ্ছা করে না। বন্ধুরে, জান্নাতের নিয়ামত এমন নিয়ামত, জান্নাত দুনিয়ার মধ্যে আমরা একটা আপেল আজকে খাইলাম যেমন লাগে, কালকে খাইবেন ওই অমনই লাগবে, কথা ঠিক না নাই? তারপরের দিন খাইবেন ওই একই লাগবে। কিন্তু জান্নাতের একটা আপেল আজকে আপনি খাইলেন যেমন মজা, কালকে খাইবেন তার থেকে ডবল মজা, তারপরের দিন তার ডবল, তারপরের দিন আর ডবল, তারপরের দিন ষোলো ডবল, তারপরের দিন বত্রিশ ডবল। জান্নাতের এক একটা একই জিনিস, একই আপেল প্রতিদিন খাবেন, প্রতিদিনই স্বাদ শুধু বাইরে চলবে, কোনোদিনও কমবে না।